মিরপুরের সবচেয়ে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট কি নঙ্গর? গাইস, আজকে আমি পাসপোর্ট ভিসা ছাড়া হচ্ছে আমি সিঙ্গাপুর চলে আসছি। মানে এত সুন্দর রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা করছে, মানে ভাই বিশ্বাস করো পুরাই লাইক সিরিয়াসলি পুরাই সিঙ্গাপুর আজকে চলে আসছি আমি। আমার এই ভিডিওটা দেখার পর তোমরা এখনই সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিবা। মানে রেস্টুরেন্টটা এত সুন্দর করছে, আমি সম্পূর্ণ গাইস A to Z আজকে ভিডিওতে আমি এক্সপ্লোর করেছি। তোমাদের সম্পূর্ণ রেস্টুরেন্টটা এমনভাবে ঘুরিয়ে দেখিয়েছি, মানে আমার ভিডিও দেখলে তোমরা ভিতরে ইন্টেরিয়র অ্যান্ড খাওয়ার রিভিউ সবকিছু থাকছে আজকের ভিডিওতে। চলো গাইস সম্পূর্ণ ব্লগটা শুরু করা যাক। আমি জানি তোমাদের আর তর সইতেছে না, তারাই গাইস ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে ব্লগটা দেখা শুরু করো। আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. Guys আজকে আমি যাচ্ছি, আমি একা না, আমার ফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি হচ্ছে নঙ্গর রুফটপ রেস্টুরেন্টে, যেটা কিনা কিছুদিন আগে হচ্ছে মিরপুর 12-তে, মানে পল্লবী স্টেশনের পাশে কিন্তু নতুন রেস্টুরেন্টটা হয়েছে। আর আজকে আমি ডিরেক্ট চলে আসছি হচ্ছে নঙ্গর রেস্টুরেন্টের নিচে। আজকে তোমাদের সম্পূর্ণ রেস্টুরেন্টটা এক্সপ্লোর করে দেখাবো। আমি ডিরেক্ট বাসা থেকে রিক্সাতে করে ডিরেক্ট মেট্রোতে করে চলে আসলাম মিরপুর পল্লবী স্টেশনের এইখানে। এই যে হচ্ছে নঙ্গর রুফটপ রেস্টুরেন্টের পুরো বিল্ডিংটা। গাইস আমি তোমাদের ইন ডিটেলসে দেখাই দিতেছি। তোমরা প্রথমে হচ্ছে পল্লবী স্টেশনে আসবা, যারা চিনো না ওই যে দেখো মিরপুর 12 যে পল্লবী স্টেশনটা আছে, ঠিক তার ডান সাইডে কিন্তু তোমরা আসলে কিন্তু পল্লবী থেকে একটু সামনে আসলে তোমরা কিন্তু দেখতে পারবা। দেন এখানে লেখাই আছে নঙ্গর হচ্ছে নয়তলা, লিফটে নয়তলা। কিছুদিন আগেই তো আমি আবার আসছিলাম ওই যে হাওয়া রুফটপ রেস্টুরেন্টটা, যেটা কিনা ইউটিউবে এখন ভাইরাল চলতেছে, মানে ওই ভিডিওতে কিন্তু অনেক ভিউ হচ্ছে। দেন আমরা লিফটে আসলাম, দেখানো হচ্ছে এখন লিফট এখানে নাই, কিন্তু এটা কিন্তু তাদের একটা আলাদা একটা লিফট আছে, ঠিক আছে। সো আমরা এখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি। দেন একজন বললো হচ্ছে উপরে নাকি একটা লিফট আছে, আর আমরা তো জানতাম না, এখানে আমরা আলাদাভাবে দাঁড়াই আছি।
আমরা এখন হচ্ছে নিচে হচ্ছে লিফটের জন্য ওয়েট করতেছিলাম, বাট উপরে বলে একটা লিফট আছে, ঠিক আছে, দুইটা লিফট। এটা কোনটা লিফট I don't know, এটাই মনে হয় নঙ্গর।
নিচে তো একটা লিফট আছে, ঠিক আছে, কিন্তু তোমরা যারা আমার ভিডিও দেখে আসবা তোমরা হচ্ছে দ্বিতীয় তলায় আসবা, যখন দেখবো ওখানে অনেক মানুষ, লিফটটাও কিন্তু ছোট, বাট এটা কিন্তু হচ্ছে নঙ্গরের হচ্ছে, ভাই নামটা কি দিচ্ছে রেস্টুরেন্ট, আমি মুখে উচ্চারণ করবো নঙ্গর, ঠিক আছে, মানে তোমরা আর কিছু উল্টা পাল্টা কিছু ভাবো না। তো আমরা চলে আসলাম হচ্ছে নঙ্গর রুফটপ রেস্টুরেন্টে। যে লিফট থেকে বের হয়েই তাদের কিন্তু এটা পার্সোনাল একটা লিফট, ঠিক আছে। সো লিফট থেকে
গাইস তোমরা তো জানো যে হচ্ছে আমি ভিডিও বানাই একবার ইন ডিটেলসে। এই হচ্ছে লিফট, লিফট থেকে বের হয়ে হচ্ছে লিফটের সাততলা, এই হচ্ছে নঙ্গর। আর ইন্টেরিয়রটা কিন্তু এই বাইরে থেকে কিন্তু অনেক সুন্দর করছে, আমরা কিন্তু এখন ভিতরে যাইনি, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে হচ্ছে উপরে যাবো, চলো।
আমরা এখন হচ্ছে উপরে যাইতাম। ভাই ভিডিওটা না আমি অনেক আগে মেক করতাম, ঠিক আছে, আমার দেরি হয়ে গেছে ভাই। আমি এই যে ফোন টোন কিনলাম, আবার কত জায়গা গেলাম, একটু বিজি ছিলাম গাইস, that's why আর ভিডিওটা বানাইতে পারিনি। আর এই হচ্ছে গাইস দেখো হচ্ছে নঙ্গর রুফটপ রেস্টুরেন্টে হচ্ছে আউটডোর রেস্টুরেন্টে তো এন্ট্রিটা ফেললাম, এখন তোমাদের সম্পূর্ণ রেস্টুরেন্ট আবার এক্সপ্লোর করা শুরু করতে হবে। তো প্রথমে গাইস আমাদের চোখে পড়লো একটা 19-এর গাড়ি, মানে গাড়িটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এখানে অনেক সুন্দর ছবি আসে, ঠিক আছে। আর এই হচ্ছে গাইস আউটডোরের সম্পূর্ণ ভিউ, ঠিক আছে, নঙ্গর। আমি সম্পূর্ণ ভিউ নেওয়ার চেষ্টা করছি। আমার একটা ভিডিও দেখবা আর ইউটিউবে 8-10টা ভিডিও দেখবা, তাহলেই বুঝবা যে আমি কত ডিফারেন্ট ভাবে ভিডিও বানাই। আর এই যে হচ্ছে গাইস ফাউন্টেন, এই জিনিসটা হচ্ছে সিঙ্গাপুরের একটা এয়ারপোর্টের, ঠিক আছে, মানে এয়ারপোর্টের নামটা কি আমি জানি না, বাট কিন্তু এই সিঙ্গাপুরে এই রেস্টুরেন্টের মূল আকর্ষণই কিন্তু এই ফাউন্টেনটা, ঠিক আছে।
আজকে হচ্ছে আমি তোমাদের হচ্ছে সম্পূর্ণ হচ্ছে নঙ্গর রেস্টুরেন্টটা এক্সপ্লোর করে দেখাবো, A to Z খাবার রিভিউ পর্যন্ত দিব, ঠিক আছে।
তো ফার্স্টে আসলাম, পুরোটা হচ্ছে আমরা এই সাইডটা হচ্ছে এক্সপ্লোর করলাম, ঠিক আছে? দেন হচ্ছে আমরা উপরে যাবো, তারপর তোমাদের হচ্ছে ইন্টেরিয়রটা দেখাবো। মানে এই একটা জিনিস তোমাদের আমি বাদ দিব না, ঠিক আছে? মানে পুরোটা হচ্ছে তোমাদের জন্য আগে বানাইনি।
ভাই, এই কর্নার থেকে যেই সুন্দর সুন্দর ছবি আসে, মানে দেখে কত সুন্দর লাগতেছে। আমার এই ভিডিওটা যেই সকল আপুরা দেখতেছো, ঠিক আছে, তোমরা যারা যাইবা মানে এত সুন্দর সুন্দর ছবি তুলবা, মানে এখানে প্রত্যেকটা কিনার বা কর্নারে তোমরা অনেক সুন্দর ছবি তুলতে পারবা। মানে এই রেস্টুরেন্টের মূল আকর্ষণটাই কিন্তু এই ফাউন্টেনটা, ঠিক আছে? বাট আমার নিচেটাই গাইস, নিচে কিন্তু অনেক সুন্দর, বাট আমার কাছে না উপরে অনেক সুন্দর লাগে নাই। আমি একটু পর তোমাদের একটু উপর থেকেও দেখাইতেছি। আর এই দেখো কর্নারের ভিউগুলো কত সুন্দর লাগতেছে। আর তোমরা কে কে গাইস নতুন যখন উদ্বোধন হয়, মানে তখন কে কে গাইস গ্রাউন্ড ওপেনিং এ গেছিলে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর এই হচ্ছে পল্লবী মেট্রো স্টেশন। আর এখানে হচ্ছে লাইভ মিউজিক হয় সন্ধ্যা বা বিকালের দিকে, ঠিক আছে? আমাদের না অনেক বড় একটা ভুল হয়ে গেছে, যেটাকে একটু পর বলতেছে। আর ওই যে দেখো প্লেন কিন্তু টেক অফ করতেছে, এখান থেকে কিন্তু প্লেনের টেক অফও দেখা যায়, মানে সামনে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ভাই মিরপুরের এমন কোনো রেস্টুরেন্ট নাই যে আমি ভ্লগ করি নাই। ঢাকা শহরে যত গাইস ভাইরাল রেস্টুরেন্ট আছে সব জায়গায় কিন্তু তোমাদের ভ্লগার রানাবের ভ্লগ আছে, তোমরা তাড়াতাড়ি দেখবা। আমার ভ্লগগুলো দেখলে তোমরা ইউনিক ইউনিক রেস্টুরেন্টে যেতে পারবা। সো আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি আর ফাউন্টেনের ভিতর দিয়ে, ঠিক আছে? সো আমাদের সবচেয়ে বড় একটা ভুল হয়ে গেছে আমাদের না গাইস, রেস্টুরেন্টে হচ্ছে রাত্রেবেলা আসতে হইতো। যেই সকল আপু আর ভাইয়ারা ভিডিওগুলো দেখতেছো প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও না। তোমাদের এত সুন্দর করে আমি রেস্টুরেন্ট এক্সপ্লোর করতেছি। আর ওই যে দেখো মেট্রো রেল যাচ্ছে, আর উপরে থেকে এই হচ্ছে গাইস দ্বিতীয় তলার ভিউ, মানে ফাউন্টেনের যে রুফটপটা আছে এখান থেকে হচ্ছে আমি সম্পূর্ণ ভিউটা দেখানোর তোমাদের চেষ্টা করতেছি। বাট আমরা যখন গেছিলাম তোমরা তো জানো আমি রানা সবসময় ফাঁকা ফাঁকা ভিডিও মেক করি।
হচ্ছে প্রাইভেট টাইম স্পেন্ড করতে পারো, এখানে কিন্তু আলাদা করে জায়গা আছে, দেখতে পারতেছো। মানে আমি হচ্ছে সম্পূর্ণটা দেখানোর ট্রাই করতেছি, ঠিক আছে? বাট আমার না উপরটা এত একটা ভালো লাগে নাই, আর ডেকোরেশনটা ওইরকম সুন্দর মনে লাগতেছে না, বাট নিচটা সুন্দর আছে, ঠিক আছে? মানে এখান থেকে তোমরা সম্পূর্ণ ভিউ দেখতে পারবা। আর পাশে হচ্ছে পল্লবী স্টেশন, ওই যে স্টেশন দেখা যাচ্ছে ওই স্টেশন থেকে হচ্ছে এইখানে। তো এইখানে যারা আসছো নিরিবিলি এখানে আসতে পারো, ঠিক আছে? যাদের গার্লফ্রেন্ড আছে, আমাদের তো কেউ নাই। আচ্ছা, আমরা এখন সামনে হচ্ছে এক্সপ্লোর করি, চলো।
এই হচ্ছে উপরের কর্নারের ভিউ, ঠিক আছে? মানে আমার কাছে না উপরেটা এতটা ভালো লাগে না, মানে আমার যে মেন জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে নিচের, ঠিক আছে? নিচের যে গাড়ির একটা ডেকোরেশন আছে, বাট নিচের ইন্টেরিয়রটা আমার কাছে ভালো লাগছে, বাট উপরেরটা ওইরকম আমার কাছে ওইরকম ভালো লাগে নাই।
এই হচ্ছে গাইস উপরের হচ্ছে সম্পূর্ণ ভিউ, ঠিক আছে? যতটুকু পারছি তোমাদের আমি ইন ডিটেলসে হচ্ছে আমি সবকিছু দেখাচ্ছি, ঠিক আছে? মানে উপরে আসলাম, উপরে ভাবছিলাম একটু সুন্দর হবে, বাট ওইরকম ভালো লাগলো না, বাট যতটুকু ভালো লাগছে হচ্ছে নিচে ভালো লাগছে, ঠিক আছে? তো উপরে হচ্ছে তোমরা দেখতে পারতেছো এই হচ্ছে পুরো ভিউ উপরে, ঠিক আছে? গাইস লিটারেলি আমি তোমাদের হচ্ছে পুরোটা অ্যাঙ্গেল বা পুরোটাই হচ্ছে আমি এক্সপ্লোর করতেছি, কোনো কিছু আমি কিন্তু বাদ রাখতেছি না, ঠিক আছে? সো এইখান থেকে হচ্ছে তোমাদের উপরে সম্পূর্ণ ভিউটা দেখাইলাম, ঠিক আছে? এখন হচ্ছে আমরা আবার নিচে যাবো, দেন হচ্ছে আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো। সো এই হচ্ছে উপরের রুফটপের ভিউ। রাত্রে আসলে তোমরা যারা রাত্রে আসবে, রাত্রে আসলে কিন্তু আরো সুন্দর ভিউ পাইবা। তোমরা তো জানো হচ্ছে আমরা সব জায়গায় হচ্ছে ফাঁকা ফাঁকা ভিডিও মেক করি। সো তোমরা যারা আসবা রাত্রে কিন্তু অনেক সুন্দর লাইটিং থাকে, সো চাইলে রাতে আসতে পারো বা বিকালের পরে, ওকে?
গাইস, আমাদের হচ্ছে নিচে ভিডিও করা শেষ, আমরা উপরে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, মানে ইন ডিটেলসে তোমাদের সবকিছু দেখাচ্ছি। তোমরা সাবস্ক্রাইব করতেছো না কেন এখনো? তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস করে দিও। ভিডিওটা ভালো হইলেও বলবা, খারাপ হইলেও বলবা।
জোস কিন্তু একটা ভিউ পাইতাছি আমরা, ঠিক আছে? মানে উপরে অতটা আমার কাছে কিন্তু ভালো লাগলো না যতটা আমার নিচে ভালো লাগছে, ঠিক আছে? তারপর হচ্ছে তোমাদের নিচে ইন্টেরিয়রটা দেখাবো, মানে সম্পূর্ণ রেস্টুরেন্টটা তোমাদের হচ্ছে আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি। ওকে, সো আমরা এখন একটু ওই সাইডে যাবো। আমাদের মোটামুটি হচ্ছে সব সাইডের ভিউ নেওয়া শেষ, দেন ওই সাইডে কিনারটা এখন বাকি আছে।
আমাদের শুধু এই সাইডটা তোমাদের দেখানো বাকি ছিল, এই সাইডটাও কভার করলাম। ভাই এত কষ্ট লাগতেছে জানো, সবাই দেখতেছি কাপল আসতেছে আর আমি শুধু একাই আসি, কষ্ট লাগে গাইস, কেউ নাই দেখি। সো তোমরা যারা
গাইস, এতক্ষণ হচ্ছে আমরা এই সাইডটা কভার করলাম, দেন তোমাদের হচ্ছে জাস্ট শুধু আমাদের এই সাইডটা দেখানোর বাকি আছে। মানে সম্পূর্ণ রেস্টুরেন্টটা হচ্ছে আমি তোমাদের এক্সপ্লোর করতেছি, এমন কিছু জায়গা নাই যে তোমাদের আমি বাকি রাখতেছি। এই ভিউটা দেখো, রাত্রেবেলা যারা আসবা, আপনি রোদে তাকাইতে পারতেছি না লিটারালি। সো রাত্রেবেলা যারা আসবা তারা কিন্তু অনেক জোস একটা ভিউ পাইবা, ঠিক আছে? আর এই সাইডের ভিউটা একটু দেখাও রাসেল, মানে জোস।
এই হচ্ছে উপরের রুফটপ থেকে সম্পূর্ণ ভিউ। আমি কেন এটাকে সিঙ্গাপুরের সাথে তুলনা করলাম গাইস, শুধুমাত্র এই ফাউন্টেনের জন্য, মানে রেস্টুরেন্টের মূল আকর্ষণ কিন্তু এটাই।
গাইস, আমি তোমাদের সাজেস্ট করবো পার্সোনালি, এখানে তোমরা আসলে অবশ্যই বিকাল টাইমে বা রাত্রিবেলা আসবা। আমরা যে আসছি রোদে না তাকাইতে পারতেছি না লিটারালি। তোমাদের আমি সাজেস্ট করতেছি পার্সোনালি, তোমরা অবশ্যই রাত্রেবেলা আসবা, তাহলে জোস একটা ভিউ পাইবা। আমরা যে আসছি গাইস রোদে না লিটারালি ছবি তুলতে পারতেছি না। আর লুক এট this view, তোমার হচ্ছে রাত্রেবেলা হচ্ছে অনেক সুন্দর লাইট জ্বলে, মানে কি একটা অবস্থা গাইস। এখন হচ্ছে আমরা ভালো মতো ছবি তুলতে পারতেছি না, তোমার জন্য একটা পারফেক্ট শট করে একটা ভিডিও মেক করতে পারতেছি না। তো তোমরা যারা আসবা অবশ্যই কিন্তু রাত্রে আসবা, ঠিক আছে?
উপর থেকে কত সুন্দরভাবে মেট্রো রেলের ভিউ এনজয় করতে পারবা, ঠিক আছে গাইস। এতক্ষণ তো হচ্ছে আমরা পুরোটাই হচ্ছে আউটডোর ভিডিও শুট করলাম, এখন হচ্ছে তোমাদের হচ্ছে আমি ইনডোরটা এক্সপ্লোর করে দেখাবো, ভিতরে কি কি তারা ডেকোরেশন করছে সবকিছু দেখাবো। তো চলো, সো আমরা এন্ট্রি নিলাম হচ্ছে প্রথমে গেট দিয়ে। ফার্স্টেই চোখে পড়লো তাদের রিসিপশন, আর আমরা এখন সম্পূর্ণ ভিতর দিয়েই যাচ্ছি, মানে A to Z তোমাদের আমার এক্সপ্লোর করতে হবে গাইস। তোমরা অনেকে ভিডিও দেখো বাট কেউ লাইক দিতে ভুলে যাও, প্লিজ গাইস, এত কষ্ট করে একটা ভিডিও যে মেক করে গাইস তোমাদের জন্য, সো তোমরা কি একটা লাইক দিতে পারো না? তোমরা ভিডিও দেখে খালি চলে যাও, একটা লাইক করে দিও প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে গাইস তাদের ভিতরে হচ্ছে ইনডোরের লোক। আর আমরা এখন চলে আসলাম একটু ওয়াশরুমটাও তোমাদের এক্সপ্লোর করাইতে। এত কিছু করতেছি গাইস, ওয়াশরুম কেন দেখাবো না? আমি একটু মিররে ভাব নিচ্ছি, ঠিক আছে, খালি কি ভিডিও করবো, একটু ভাবেও নিয়ে নি। তো গাইস প্লিজ আবারও বলে দিতেছি, একটা লাইক করে দিও। তো চলো আবারও শুরু করি আমরা রেস্টুরেন্টটা রিভিউ করা। আমার ব্লগ দেখলে না তোমরা একটু বোরিং ফিল করবা না, অনেক মজা পাবা কিন্তু আমার ব্লগ দেখলে, ঠিক আছে। আর এই হচ্ছে নঙ্গরের রিসিপশনটা কিন্তু তারা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে, ঠিক আছে। তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস অবশ্যই করো। দেখো তাদের কথা ইউনিকভাবে তারা ডিজাইনটা করছে, ঠিক আছে। তোমাদের কাছে তাদের রিসিপশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবা। সো এই হচ্ছে তাদের ফুল হচ্ছে ইনডোরের। দেখো এই ডিজাইনটা তারা কত সুন্দরভাবে ডেকোরেশন করছে। আর আমরাও চলে আসছি একবার লাস্টের দিকে। আর এই হচ্ছে তাদের কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্ট। দেখো সামনে কত সুন্দর নঙ্গর লেখা আছে, আর প্রত্যেকটা সিট দেখি ভাই বুকিং করা, ঠিক আছে। মানে আমরা কি বলবো গাইস, সব প্রত্যেকটা সিট হচ্ছে বুকিং করা আছে, আর তো মানুষ আছে, আর উপরে ডিজাইনগুলো কতটা সুন্দর করছে দেখতেই পারতেছো। গাইস তোমাদের কাছে রেস্টুরেন্টটা কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা, ভালো না খারাপ একটাই কমেন্ট করো।
লিটারেলি দেখো, আমি যতটা উপরে আমার ওইরকম একটা ভালো লাগে না, বাট নিচের ইন্টেরিয়রটা যতটা সুন্দর করছে, ঠিক আছে? তো এই হচ্ছে সম্পূর্ণ ভিউ দেখতে পারতেছো।
পাবলিক প্লেসে ভিডিও বানানো যে এত কষ্ট, যারা বানাও শুধুমাত্র তারাই জানো। গাইস আবার বলতেছে একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য এত কষ্ট করতেছে এত। ভিতর থেকে হচ্ছে আমরা বের হয়ে গেলাম, আর বাইরে এসে দেখি হচ্ছে ঝর্ণা ছেড়ে দিছে, যেটা কিনা হচ্ছে মাউন্টেন, যে মেইন ফোকাসের জিনিসটাই কিন্তু আস্তে আস্তে মানুষজন আসতেছে, আর ঝর্ণাটাও কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমার কাছে পার্সোনালি রেস্টুরেন্টটা গাইস ভালোই লাগছে, অতটাও খারাপ না। কিছুদিন আগে কিন্তু হাওয়াতে ভিডিও বানালাম, ওটাও কিন্তু অনেক অনেক ভিউজ হয়েছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। সো আমরা বাইরে থেকে হচ্ছে ভিতর থেকে, ভিতর থেকে বাইরে চলে আসলাম। ভিতরে তো সবগুলা সিট বুকিং। এখন হচ্ছে তোমাদের হচ্ছে সম্পূর্ণ মেনুটা এক্সপ্লোর করাই ভাই, মেনুটাও তোমাদের ঘুরে দেখাবো, ঠিক আছে? মানে তোমরা অনেকে কমেন্টস করো ভাই মেনুটা একটু দেখান দেখান, ঠিক আছে? সো আমার ভিডিও তো তোমরা বললাম তো সবকিছুই দেখাবো, প্যারা নাই।
এখন হচ্ছে তোমাদের সম্পূর্ণ মেনুটা একটু তোমাদের দেখাই, ঠিক আছে? তোমরা একটু পজ করে দেখে নাও। মানে এখানে হচ্ছে সিগনেচার সব কিছু আছে, স্যুপ, দেখো নুডলস সব কিছু এখানে পেয়ে যাবা। তোমরা একটু পজ করে একটু মেনু কার্ডটা দেখে নাও, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, মানে যে পরিমাণ রোদে বসে আছে। সো এই হচ্ছে হচ্ছে নঙ্গরের মেনু, ঠিক আছে? তো এখানে
গাইস আমরা হচ্ছে ভিতরে বসতাম, বা ভিতরে যেই পরিমাণ হচ্ছে মানুষ আমরা তো দেখছো, আর হচ্ছে যেগুলো সিট খালি ছিল সব হচ্ছে রিজার্ভ করা, ঠিক আছে? নাহলে এই জন্য আমরা বাইরে আসলাম। আর তোমরা হচ্ছে মেনু দেখতে চাও, তোমাদের হচ্ছে এই নঙ্গর মেনুটা দেখাই দিলাম, ঠিক আছে? এই সাইডটা আমরা দেখাইলাম, এখন এই সাইডটা বাকি আছে, এখন তোমাদের এই সাইডটা একটু দেখাবো। সো বাইরে বসলাম, তোমরা যারা আসবা, আমরা অনেক বড় ভুল করে ফেলছি জানো, আমরা যদি রাত্রে আসতাম না তাহলে সুন্দর একটা ফুটেজ পাইতাম। আমরা আসছি হচ্ছে দুপুরবেলা, ভাবছিলাম দুপুরে ফুটেজটা সুন্দর পাবো, বাট তোমরা যারা আসবা বিকালে বা রাত্রে আসবা। তো এই হচ্ছে মেনু, আর এখন দেখি চলো আমরা কি খাওয়া যায়।
এই হচ্ছে তাদের ফুল মেনু, তোমরা জাস্ট ভিডিওটা একটু পজ করে সবগুলো আইটেম দেখে নিতে পারো, ঠিক আছে? কম রেঞ্জের মধ্যে অনেক কিছু আছে, যারা 1000 টাকা বা 1500 টাকা হলে তোমরা বাজেট ফ্রেন্ডলি অনেক কিছুই খেতে পারবা। সো আমরা এখান থেকে হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি একটা অর্ডার করলাম হচ্ছে আমার জন্য। আমার বিরিয়ানি তো অর্ডার করলাম, আসতে থাকুক। আরেকটা কথা বলিনি, তোমরা অনেকে আগের ভিডিওতে কমেন্টস করছো ভাই এই নতুন যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টে গাইস তোমরা কিছু খাবার না খেলেও কিন্তু তোমরা আসতে পারবা, কোনো রকমের টিকিট নাই। যেমন রয়্যাল গার্ডেনে ভিডিও বানাইলাম, ওই ভিডিওতে কিন্তু তোমরা সবাই কমেন্টস করছিলাম ভাই ভিতরে কি শুধু না খেয়ে ছবি তুলে আসতে পারবো? হ্যাঁ অবশ্যই ছবি তুলে আসতে পারবা। এই রেস্টুরেন্টে কিন্তু কোনো গাইস এখন পর্যন্ত টিকিট সিস্টেম চালু হয়নি, তোমরা যাবা ছবি টবি তুলে কিন্তু আবার চলে আসতে পারবা, ঠিক আছে?
গাইস এই যে চলে আসছে হচ্ছে আমি হায়দ্রাবাদের বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, যেটা কিনা হচ্ছে 500 টাকা, আর আমার ফ্রেন্ড অর্ডার দিচ্ছে অন্য কিছু, তো অর্ডারটা আসতেছে, আর আমার এই হচ্ছে বিরিয়ানি আমার চলে আসছে।
আসতে
এখন হচ্ছে আমি তোমাদের একটা রিভিউ করবো ভাই। এইখানে দেখি ভাই আমার রোস্টটাই উঠতেছে না, এই জন্য হচ্ছে আমি হাত দিয়ে রোস্টটা নিয়ে নিলাম, ঠিক আছে? মানে কি একটা অবস্থা, চামিচ দিয়ে ওঠার থেকে হাত দিয়ে উঠাই কিন্তু বেটার। দেন আমি হাত দিয়ে উঠাই ফেললাম গাইস। আর এখন হচ্ছে আমি খাবার রিভিউ দিব ভাই। এইখানে হচ্ছে আমার এত একটা মেজাজ গরম হয়েছে, আমি এখানে বসে 1 মিনিট ধরে ধরে খাবার রিভিউ করতেছি, আমার বন্ধুকে আমি ক্যামেরা ধরাইছি, ভাই ওই ভিডিও ক্লিক না করে আমার দিকে তাকায় আছে, কও কেমনটা লাগে? আমি এত সুন্দরভাবে একটা রিভিউ করলাম, বাট তোমাদের খাবার রিভিউটা দিতে পারলাম না গাইস। আমার কাছে হায়দ্রাবাদি বিরিয়ানির টেস্টটা কিন্তু ভালোই লাগছে। মানে আমি ফ্রিতে যেভাবে প্রমোশন করে দিতেছি, মানুষ তো টাকা দিয়ে প্রমোশন করে দেয় না, ঠিক আছে? তো যাদের রেস্টুরেন্ট আছে খালি আমাকে ডাকবেন প্রমোশন করে দেওয়ার জন্য, এগুলো কিন্তু আমি ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি। তাও আমার এই ভিডিওটা না দেখে হচ্ছে 50,000 মানুষ তো দেখবেই মাস্ট, আজ হোক কাল হোক দেখবেই, ঠিক আছে? তো তাড়াতাড়ি প্রমোশন করার জন্য এখনই হচ্ছে আমাকে মেইল করেন গাইস। মানে আপনাদের এমনভাবে প্রমোশন করে দিব যে আমার ভিডিও দেখে সবাই এখনই যেতে চাবে।
গাইস সবকিছুই ঠিক আছে, মানে আমরা যে খাবার খাইলাম, হায়দ্রাবাদি বিরিয়ানি খাইলাম, রিভিউ করলাম, এই ছেলে হচ্ছে খাবার নেশাই হচ্ছে আমার ভিডিও মানে করছে, করার পর আমি ক্লিক করতে মনে নাই বলে এরকম কথা কও ভিডিও। এবার আমি এত ধরে বক বক করলাম, এদিকে দিকে ক্যামেরায় বলে অন্যায়, মানে মেজাজটা গরম হইতেছে না আমার উপরে, আমার তুমি এমন করলা কেন বলো? তো তোমরা যারা আসবে আমি তোমাদের সাজেস্ট করবো, তোমরা অবশ্যই হচ্ছে রাত্রেবেলা আসবা, রাত্রেবেলা কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাইবা, ঠিক আছে?
তো আমরা এখন চলে যাচ্ছি, যদিও ভিডিওটা কেমন বানাইতে পারলাম জানি না, রাত্রে আসলে অনেক ভালো ভিউ পাইতাম, ঠিক আছে? মানে এত মেজাজটা গরম হইতাছে, রাতের ভিউটা অনেক সুন্দর। আচ্ছা লিফট যাচ্ছে না কেন, অফ হয়ে গেছে কেন? কারেন্ট চলে গেল। তো আমরা এখন যাচ্ছি নিচে। তো তোমরা যারা আসবে ভিডিও গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাও, ভালো হইলেও বলবা, খারাপ হইলেও বলবা, ঠিক আছে? আমি তোমাদের পুরোটা রেস্টুরেন্ট রুফটপটা এক্সপ্লোর করার ট্রাই করছি, বাট রাতে আসলে আরো বেটার করে দেখাতে পারতাম। সো প্লিজ গাইস একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টস করে জানাও নেক্সট কোন জায়গায় তোমরা ব্লগ দেখতে চাও। এই হচ্ছে Nongor Restaurant, নঙ্গরের সম্পূর্ণ ব্লগ। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।